আপনারা প্রত্যেকেই খবরে হয়তো শুনছেন, মালদা আমাদের পশ্চিমবঙ্গের সরজমিনে, মালদার সরধরতিতে আদিনা নামক একটি মসজিদ আছে, একটি ঐতিহ্যশালী মসজিদ। এই মসজিদটাতেও নামাজ অনেক আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন করে একজন ইসলাম বিদ্বেষী সে ওই মসজিদে পুজো করে বেরাদারান ইসলাম একটা ঝামেলাকে উস্কে দিয়েছে।
সুধী সমাজ, উপস্থিত ইসলাম দরদি ভাতৃবর্গ, সভার সম্মানিত উলামায়ে দ্বীন, পর্দার আড়ালের পর্দানশীন মা ও বোন, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। যাবতীয় তারিফ ও প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যে আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা আজকের এই পবিত্র জলসাতে একত্রিত হওয়ার সৌভাগ্য অর্জন করেছি, সেই আল্লাহর দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে সবাই মিলে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। প্রত্যেকেই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরে পরে আপনার আমার নবী তথা সারা জগতের নবী, নবীদের নবী, নবী মুহাম্মদ আরবি, যিনি নেতার নেতা, মহান নেতা, উদার চেতা, অদৃশ্যের সংবাদদাতা, জনাব আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে শতকোটি দরুদ ও সালাম এবং শান্তির ধারা বর্ষিত বা অর্পিত হোক। প্রত্যেকেই বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বেরাদারান ইসলাম, আপনারা খুব ধৈর্য নিয়ে দীর্ঘ সময় ধরে এই মেহফিলে বসে আছেন। আমার পূর্ববর্তী বক্তাদের জবান থেকে খুব মূল্যবান আলোচনা এ যাবৎ আপনারা শ্রবণ করে আসছেন। আমার পরও নির্ভীক একজন জীবনী বক্তা উপস্থিত হয়ে গেছেন, খুব স্বল্প সময়ের মধ্যে উনি স্টেজে চলে আসবেন। ওনার বক্তব্যও আপনারা খুব ধৈর্য সহকারে শ্রবণ করবেন। আজকের এই প্রোগ্রাম যে উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়েছে আমরা প্রত্যেকেই জানি, বাৎসরিক মসজিদের উন্নতি কল্পে প্রত্যেক বছর হয়ে থাকে। প্রতি বছরের ন্যায় এবারও মসজিদের উন্নতি কল্পে আজকের এই জলসা।
জলসার প্যান্ডেল মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু জায়গাটা একটু ডেঞ্জারাস মনে হচ্ছে। ভুল করে কেউ যদি ঘুমিয়ে যান তো উল্টে গেলেই গড়তে লাগবেন, জন্য একটু ভালো করে বসে থাকবেন, ধ্যানটা রাখবেন, নইলে কখনো উল্টেও যেতে পারেন। যাই হোক, পরিস্থিতি যেমন সেভাবেই করতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই জলসাকে যেন কবুল করে নেন, প্রত্যেকেই বলুন আল্লাহুম্মা আমিন। আমি খুব স্বল্প সময়ের মধ্যে দু একটা কথা আপনাদের সম্মুখে শুধু বলবো, তারপর আমি আমার কথা শেষ করব। যেহেতু আজকের এই জলসা মসজিদের উন্নতি কল্পে, মসজিদ খুব সুন্দর করতে হবে, টাইলস লাগাতে হবে, একতলা থাকলে দুইতলা করতে হবে, দুইতলা থাকলে তিনতলা করতে হবে, মসজিদে মিনার না থাকলে মিনার করতে হবে, এই সব কাজগুলো করতে হবে নাকি? অজুখানা, বাথরুম এবং পানির ব্যবস্থা, এগুলি সবই দরকার। কিন্তু এর থেকেও মানে সব থেকে যেটা বেশি প্রয়োজন, বেশি দরকার, সেটা কি বলুন তো দেখি একটু। সেটা হচ্ছে মসজিদের মুসল্লি নাকি? যদি মসজিদ তিনতলা, চারতলা, পাঁচতলা হয় আর মসজিদের মুসল্লি যদি না হয়, তো ওইখানে পাঁচতলা মসজিদ করে লাভটা কি? তিনতলা মসজিদ করে কোনো লাভ নাই। মসজিদের টাইলস লাগিয়ে সুন্দর অজুখানা, গোসলখানা, বাথরুম এগুলো করে দরকার কি? আসল দরকার হচ্ছে মসজিদের মুসল্লি, নামাজির দরকার নাকি? তো এই জালসা এখান থেকে মসজিদের উন্নতি যেমন হবে আর্থিক দিক থেকে, আমি চাইব প্রত্যেক মহল্লা ডাঙ্গার মানুষ যারা এখানে উপস্থিত আছেন, প্রাণ ভরে তাদের কাছে মিনতি করব যে আগে আপনারা নামাজি হন এবং মসজিদ পূর্ণ করে নামাজ আদায় করুন। যদি মসজিদ পূর্ণ করে নামাজ আদায় করেন, ইনশাআল্লাহ তাআলা ওই মসজিদ অটোমেটিক উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। আমি যে আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যে এ আমার বান্দা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানব জাতিকে দুনিয়াতে সৃষ্টি করেছি কিসের জন্য জানো? শুধুমাত্র এই জন্য যে তারা আমার ইবাদত করবে। কি করবে? ইবাদত করবে। জিন আর ইনসানকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। বেরাদারান ইসলাম, জিন ইনসানকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আমরা এ কথা প্রত্যেকেই জানি যে যুগে যুগে আল্লাহ পাক নবীদেরকে পাঠিয়েছেন, আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম এই দুনিয়াতে এসেছেন, আসমানি কিতাব পাঠানো হয়েছে, আউলিয়ায়ে কেরাম এসেছেন, বিজ্ঞ বিজ্ঞ আলিমে দ্বীন এসেছেন। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কওলের সার কথাকে যদি আমরা জানি তো এটা জানতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন যতজন পয়গম্বর পাঠিয়েছেন, যতজন নবী পাঠিয়েছেন, আসমানি কিতাব যত পাঠিয়েছেন, সমস্ত আসমানি কিতাবের সমস্ত আম্বিয়ায়ে কেরামের মূল কথা যে কথাটি ছিল সেই কথাটি প্রত্যেক মানুষকে আল্লাহ পাকের ইবাদতের দিকে আহ্বান করার জন্য ছিল। আদম নবী এসেছিলেন, তার সন্তান সন্ততিকে আল্লাহর ইবাদতের দিকে ডেকেছিলেন। নূহ নজিউল্লাহ আলাইহিস সালাম এসেছিলেন, তার কওমকে আল্লাহর ইবাদতের দিকে ডেকেছিলেন। মুসা কালিমুল্লাহ এসেছিলেন, তার কওমকে আল্লাহর পথে ডেকেছিলেন। ঈসা রুহুল্লাহ এসেছিলেন, তার কওমকে আল্লাহর পথে ডেকেছিলেন। আপনার আমার পেয়ারা নবী মক্কার সরধরতিতে যখন আসলেন, ইনিও আমাদেরকে আল্লাহ পাকের ইবাদতের রাস্তাতে ডাকলেন। পবিত্র কোরআনুল কারীম যদি স্টাডি করেন, পবিত্র কোরআন থেকেও জানতে পারবেন যে পবিত্র কোরআনও মানুষকে এই আহ্বান করে, এই দুনিয়ার মানুষ যদি নাজাত পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, আল্লাহ পাকের দরবারে যদি পরিত্রাণ পেতে চাও, তাহলে তোমাদের একটা রাস্তাতে ফিরে আসতে হবে। আর সেই রাস্তাটাই হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের পথে, আল্লাহর পথে, এমনকি আল্লাহ পাকের ইবাদতের দিকে আমাদের সকল মুসলমানকে ফিরে আসতে হবে। এটাই কোরআনের মূল বক্তব্য, এটাই ছিল তাওরাতের মূল বক্তব্য, এটাই ছিল জবুরের মূল বক্তব্য, এটাই ছিল ইনজিলের মূল বক্তব্য, এটাই সমস্ত আম্বিয়াদের মূল বক্তব্য এবং এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য। অতএব আল্লাহ পাক যত নবী পাঠালেন মূল কথা এটাই বললেন, যত কিতাব পাঠালেন মূল কথা এই শিক্ষাটাই। সমস্ত কিতাব আমাদেরকে যখন দিল, আমাদের কর্তব্য হচ্ছে যে সেই রাস্তার দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। কোন রাস্তা? আল্লাহ পাকের ইবাদতের দিকে ফিরে আসতে হবে। বেরাদারান ইসলাম, বড় আফসোসের বিষয় হচ্ছে বর্তমান যে সময়টা আমরা অতিবাহিত করছি, এই সময়টা বড় কঠিন সময়। এই হুজুর আসছেন, একবার সকলে তাকবীর লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তো আমি যে কথা বলছিলাম খুব সংক্ষেপে আমি আমার কথা শেষ করছি। বেরাদার, এই সময়টা বড় সংকটময় একটা সময়, মুশকিল একটা সময়। এই সময়ের মোকাবিলা আমরা যদি না করতে পারি, তাহলে আমাদের পরে যারা আসছে এরা কখনো আমাদেরকে ক্ষমা করবে না। এই জন্য আমাদেরকে সময়ের মোকাবিলা করতে হবে। কেমন করে মোকাবিলা আমরা করব? আর এই সময়টা এত সংকটময় কেন? আপনারা প্রত্যেকেই অবগত আছেন, প্রত্যেকেই জানেন। আজকের এই জালসা যেমন মসজিদকে কেন্দ্র করে, বেরাদারান ইসলাম, কিছুদিন পূর্বেই ভারতবর্ষের একটা ঐতিহ্যশালী মসজিদ, যেটাকে আমরা বাবরি মসজিদ নামে চিনি, এই বাবরি মসজিদ আমাদের হাত থেকে চলে গেছে নাকি? বাবরি মসজিদ আমাদের হাত থেকে চলে গেছে। জ্ঞানবাপী মসজিদ, যে মসজিদটাও মুসলমানদের হাত থেকে চলে যেতে শুরু হয়েছে, চলে গেল বলে। বেরাদারান ইসলাম, এরকম ভাবে হাজারো মসজিদ আছে যে মসজিদের দিকে দুশমনদের নজর আছে, যে মসজিদের দিকে ইসলাম বিদ্বেষীদের নজর আছে। আপনারা প্রত্যেকেই খবরে হয়তো শুনছেন, মালদা আমাদের পশ্চিমবঙ্গের সরজমিনে, মালদার সরধরতিতে আদিনা নামক একটি মসজিদ আছে, একটি ঐতিহ্যশালী মসজিদ। এই মসজিদটাতেও নামাজ অনেক আগে থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন করে একজন ইসলাম বিদ্বেষী সে ওই মসজিদে পুজো করে বেরাদারান ইসলাম একটা ঝামেলাকে উস্কে দিয়েছে। এই রকম ভাবে এক দুই এক দুই করে আপনি যদি গুনতে চান, শুধু ভারত নয়, পশ্চিমবঙ্গের সরজমিনেই এরকম হাজারো মসজিদ অনাবাদ হয়ে পড়ে আছে, হাজারো মসজিদের তালা ঝুলানো আছে। আপনি লালবাগের কাটরা মসজিদের খবর নিয়ে যদি দেখেন, সেখানে যদি আপনি একটু দাঁড়ান, দাঁড়ালেই আপনার চোখ দিয়ে পানি চলে আসবে যে আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদে প্রেমিক প্রেমিকারা গিয়ে বেরাদার সেখানে সেলফি তুলতে ব্যস্ত, জুতো পরে মসজিদে এমনকি প্রবেশ, তারপরে কত অবৈধ কাজ সেই সমস্ত জায়গাতে চলছে। আমার বলার মাকসাদ হচ্ছে যে হাজারো এরকম মসজিদ মুসলমানদের হাত থেকে চলে যাচ্ছে, মুসলমানদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। এর একটাই মাত্র কারণ, আজকের যুগের মুসলমান যারা আমরা, আজকের এই যুগের মুসলমানরা, আমরা আমাদের দ্বীনকে, আমাদের দ্বীনের রীতিনীতিকে আমরা মজবুত করে আঁকড়ে ধরে থাকতে পারছি না, যার কারণে মসজিদগুলো একের পর এক আমাদের হাত থেকে বেরাদার অন্যদের দখলে চলে যাচ্ছে। অতএব আমি এই কথাটাই বলতে চাইছি, মসজিদ দুই তলা করুন, তিন তলা করুন, পাঁচতলা করুন, মসজিদে টাইলস লাগান, সুন্দর করুন, কিন্তু এর থেকেও বড় জরুরি যেটা, সেটা হচ্ছে মসজিদকে আবাদ রাখতে হলে আপনাকে নামাজি হতে হবে, ফজরে আসতে হবে, জোহরে আসতে হবে, আসরে আসতে হবে, মাগরিবে আসতে হবে, এশাতে আসতে হবে। সারা দিন আসতে না পারলেও কম করে এক ওয়াক্ত আপনাকে মসজিদে অবশ্যই হাজিরা দিতে হবে। বেরাদার, আল্লাহ পাকের ইবাদতের দিকে আসতে হবে, এতেই আপনার নাজাত আছে, এতেই আপনার পরিত্রাণ আছে। আর আমরা শুধু যদি এই রকম জালসা কায়েম করি, মসজিদ দুই তলা তিন তলা করি, ফজরে কোনো খবর নাই, জোহরে কোনো খবর নাই, আসরে কোনো খবর নাই, মাগরিবের সাথে কোনো খবর নাই, বেরাদার এই চিন্তা ভাবনা যদি আমরা করি, তো একটা দুটো তিনটে চারটে ঐতিহ্যশালী যে মসজিদগুলো গেছে বেরাদার, এরপর আরো অনেক মসজিদ মুসলমানদের হাত থেকে চলে যাবে। অতএব এটাই আপনাদের প্রত্যেকের কাছে আমার মিনতি, একটা অনুরোধ যে মসজিদকে আবাদ করতে হলে নামাজের দিকে আপনাদেরকে অবশ্যই ধাবিত হতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেক মুমিন মুসলমানকে যেন পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। এরপর বেরাদার, আপনাদের সম্মুখে যিনি উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকেই ইনাকে চিনেন, ইনার নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। একজন নির্ভীক মানে কোকিল কণ্ঠী যাকে বলা হয়, সুরের রাজা এবং কোকিলের থেকেও মধুর কণ্ঠ। মাশাআল্লাহ, নাত যখন উনি শুরু করবেন তখনই আপনারা বুঝতে পারবেন ওনার গলার অবস্থা। ওনার নামে নামি ইসমে গ্রামি জনাব হযরত মাওলানা দৌলত ইসলাম রেজভী সাহেব, উনি আপনাদের সম্মুখে উপস্থিত আছেন। এবার আসবেন, ওনার সম্মানার্থে জোরে সোরে আমরা একবার তাকবীরের ধ্বনি পেশ করব। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আপনারা এত এত মানুষ বসে আছেন, আল্লাহু আকবার আল্লাহর পবিত্র নাম না অন্য কেহ? আল্লাহরই তো নাকি? তো আল্লাহর পবিত্র নাম যদি উচ্চারণ করেন একটু জোরে, তো কোনো ক্ষতি হবে? গোনা হবে? 200-300 টাকা করে কেউ চাইছে আপনাদের কাছে? একটু জোরে আল্লাহ পাকের পবিত্র নামটাকে উচ্চারণ করুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার,